তাতে সিপির সেই দোষই নেই যাতে এরা,
দাদা, একটু দাঁড়িয়ে যান স্যার, একটু দাঁড়িয়ে যান।
দাদা, junior doctor sloganing go back Abhijit.
আপনাকে গো ব্ল্যাক ব্যাক স্লোগান দেওয়া হলো কেন?
না না, এটা ওরা, আমার মনে হয় ওরা ভুল বুঝেই দিয়েছে। আমি ওদের প্রতি সহমর্মিতা জানানোর জন্যই এসেছিলাম, একজন একেবারে সাধারণ মানুষ হিসেবে এই শহরের। ওরা সেটাকে হয়তো কোনো পলিটিক্যালাইজ ওয়েতে নিয়েছে, কিন্তু সেটা নেওয়া ঠিক আছে। ওরা যদি ভুল বোঝে নিশ্চয়ই কোনো একদিন ওরা ঠিক বুঝবে। তো তাতে আমি একেবারেই রুষ্ট নই বা একেবারেই আমার কোনো খারাপ লাগেনি। ওরা ওদের একটা নীতি নিয়ে চলছে, সেই নীতির বিরুদ্ধে হয়তো আমার উপস্থিতিটা যাচ্ছে, সেই জন্যে আমি মনে করি ওরা ওদের দিক থেকে ঠিকই করেছে।
আজকে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো, সিবিআই তাকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ
একটা বড় দাবি ছিল আন্দোলনকারীদের এবং দুর্নীতির মামলায় তাকে গ্রেপ্তার করা হলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই করেছে, গ্রেপ্তার হওয়াই উচিত ছিল। তো সে যে ধরনের দুর্নীতিবাজ, তাতে তার গ্রেপ্তার হওয়াই উচিত। এবং আমি এখন অপেক্ষা করছি যে তাকে যিনি অনুপ্রেরণা যোগাতেন সেই ভদ্রমহিলাকে কবে সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করবে। আমি সিবিআই এর ডিরেক্টরকে একটা চিঠি দিয়েছি যাতে মমতা ব্যানার্জিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তার ফোন থেকে উদ্ধার করা হয় তিনি ওই দিন যেদিন ওই মেয়েটির মৃতদেহ পাওয়া গেল কার সঙ্গে কতক্ষণ ধরে কতবার কথা বলেছেন তার সব হিসেবটা নেওয়া উচিত।
আপনার আজকে এখানে আসার উদ্দেশ্যটা কি ছিল?
এদের প্রতি সহমর্মিতা জানানো, আর কিছুই না, কোনো রাজনৈতিক অনুষঙ্গই নেই। আমার রাজনৈতিক দল জানেও না যে আমি এখানে আসবো।
আন্দোলনকারীরা গো ব্যাক স্লোগান দিলেন,
হ্যাঁ
আন্দোলনকারীরা গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন আপনাকে।
হ্যাঁ, আমার মনে হয় ভুল বুঝে, কারণ আমি তো সহমর্মিতা জানাতেই এসেছি, আমি তাদের শত্রু নই। এটা তারা নিশ্চয়ই বুঝে যাবেন খুব তাড়াতাড়ি। এবং তারা যে গ্রো ব্যাক দিয়েছেন এটা খানিকটা ইমোশনাল ওয়েতেই দিয়েছেন বলে আমার মনে হয়, ইমোশনাল ওয়েতেই দিয়েছেন বলে মনে হয়। তো তার জন্য আমার বিন্দুমাত্র খারাপ লাগেনি, আমার বরং ভালোই লেগেছে। তা তারা যে নীতি আদর্শ নিয়ে ওনাদের কাজ শুরু করেছেন সেটাতেই এখনো পর্যন্ত সেই অবস্থানেই আছেন। আমার মনে হয় যে ওরা কিছুদিন বাদে বুঝতে পারবেন যে আমি একেবারেই রাজনীতি করার জন্য এখানে আসিনি, আমি সেই অর্থে রাজনীতির লোকও নই। আর হ্যাঁ, আমি এমপি ঠিকই, কিন্তু আমি এখানে আদৌ আমার রাজনৈতিক দলকে বলেও আসিনি যে আমি এখানে যাচ্ছি।
বিকেল 4টে থেকে তারা বসে রয়েছেন পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে। পুলিশ কমিশনার আসতে চাইছেন না, তাদেরকেও যেতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার আমি দেখলাম আমরাও তো প্রচুর ব্যারিকেড টপকে টপকে এলাম, অনেক ব্যারিকেড টপকে টপকে এলাম। এটা অত্যন্ত অন্যায়। পুলিশ কমিশনারের উচিত ওদের সঙ্গে এসে দেখা করা। কেন করবে না কেন? পুলিশ কমিশনার কি এমন একটা ব্যাপার যে ডাক্তারি পড়ুয়া ছাত্রদের সঙ্গে এসে দেখা করতে পারছে না?
ওরা চাইছেন যে পুলিশ কমিশনার এখানে আসুন অথবা তাদের যেতে দেওয়া হোক সবাই।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ যে কোনো একটা, হ্যাঁ যে কোনো একটা করা উচিত, যে কোনো একটা করা উচিত।
বলছেন তারাই মানববন্ধন করে সেখানে
তো এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ।
আমি হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ Oh, they have misunderstood my presence.
अब सर, आप यहाँ आए थे मिलने स्टूडेंट से, लेकिन उन्होंने गो बैक का स्लोगन दिया।
I have come here as a citizen of this, as a dweller of this city, and to show camaraderie with them. I am not against them. I am with them.
Okay,
So they have made some mistake because of their continuing their protest in some other way, with some other principles or policy. Perhaps for that reason they have misunderstood my presence.
they said
I am not at all a political person. Not that in that way.
we sit in dharna until CP will not come on the spot.
No, CPI must come. Why CPI will not come to see the doctors? They are not hooligans. They are not hooligans. They are doctors, junior doctors. Why CPI will not come? The CPI must come and the CPI should come. Why he has kept them waiting for such a long time?
Dr. Sandip was arrested today by CBI.
Yes, it has been done rightly. I think it has been done rightly. So now I am waiting the lady who is behind him, so that she can be questioned by CBI thoroughly.
Lady means.
Lady means Mamata Banerjee. I do not mince my words. It is Mamata Banerjee.
Thank you.